হ্যাঁ, আজকে আমরা পরিমিতি অংশের কিছু জিনিস শিখবো। পরিমিতি অংশে শিখবো আজকে আমরা হলো ত্রিভুজের ক্ষেত্রফল বিষয়। আজকে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বিষয়গুলো শিখবো। আচ্ছা, এখন ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যেটা ছোটবেলা থেকে জানি যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। যেমন ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এটা হলো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এটা আমরা ওভারঅল সবাই জানি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র ব্যবহার করতে যে আমাদের কিছু সমস্যা হয়, যেমন ভূমি এবং উচ্চতা, এই যে ধারণাটা, এই ধারণাটা নিয়ে আমাদের কিছু সমস্যা দেখা যায় যখন আমরা গাণিতিক সমস্যার সমাধান করতে যাই। যেমন এই একটা চিত্র, ABC একটা ত্রিভুজ, উচ্চতা এটার মান দেওয়া আছে এইচ, আর ভূমি এসি এটার মান দেওয়া আছে, ধরে নিচ্ছি আমরা এ। এখন কথা হচ্ছে এই যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এখানে আপাত দৃষ্টিতে কি মনে হচ্ছে যে উচ্চতা দেওয়া আছে এইচ, আচ্ছা, আর এসি দেওয়া আছে এ। এখন কথা হচ্ছে এই যে আমাদের যে পরিমাপগুলো দেওয়া আছে, এটা দিয়ে কি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব? না, সম্ভব না। কেন সম্ভব নয়? সম্ভব নয় এই জন্য যে এইখানে উচ্চতা দেওয়া আছে এইচ, যেটা কিনা বিসি এর উপরে অবস্থিত। এইচটা কার উপরে অবস্থিত? আমরা চিত্রটা দেখি বিসি, বিসি কে বেস করে এইচ, এটাকে আমরা এডি দ্বারা চিহ্নিত করতে পারি, এডি। তাহলে বিসি এর উপরে এডি আছে, যেটা কিনা উচ্চতা হলো এইচ, আর এখানে এসি এর মান দেওয়া আছে এ। এখন কথা হচ্ছে এই যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমিটা আসলে কি? ভূমিটা আসলে ভূমি না বলে আমরা যদি ভিত্তি বলি বা ভিত্তি হিসেবে দেখি, তাহলে মানে আমাদের বুঝতে সুবিধা হবে। আসলে ভূমিটা ভূমি না, এটা আসলে ভিত্তি, ইংলিশে যেটাকে বলতেছি আমরা বেস। বেস এর বাংলা প্রতিশব্দ আমরা ভূমি বলি, আসলে এটা মিনিংটা আসলে হচ্ছে ভিত্তি। তাহলে ভূমিকে যদি ভিত্তি ধরি, তাহলে ভিত্তি আসলে কে? তাহলে যার উপর উচ্চতা আছে সেটা তাহলে ভিত্তি। এখন উচ্চতাটা কার উপরে আছে? বিসি এর উপরে আছে। তাহলে উচ্চতা যদি আমরা এই ধরি বা এদিকে উচ্চতা ধরি, তাহলে এখানে ভূমি হচ্ছে বিসি, কিন্তু বিসি এর মানটা দেওয়া নেই। তাহলে এই ক্ষেত্রে এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো না যদি বিসি এর মানটা আমরা বের না করতে পারি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, আমাদের বিসি এর মানটা যদি দেওয়া থাকতো যদি আমরা বিসিটা জানতাম তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারতাম। তাহলে ভূমির ধারণাটা কি হলো? ভূমির ধারণাটা হলো সেটাই যার উপরে উচ্চতাটা আছে এবং যে উচ্চতার মানটা আমরা জানি, যে উচ্চতা আমরা ব্যবহার করতে পারবো, সেই উচ্চতাটা যে বাহুটার উপরে আছে সেটাকে আমরা ভিত্তি অথবা ভূমি বলবো। তাহলে এই হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করার একটা সমস্যা, যেটা নিয়ে আমরা এখন একটু আলোচনা করলাম। এরপর আমরা এখন বিভিন্ন টাইপের যে ত্রিভুজ আছে তার ক্ষেত্রফলের সূত্রগুলো আমরা এখন একটু দেখবো বা বোঝার চেষ্টা করব। যেমন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা পরিমিতি অংশে আমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ি তারা আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় এটা একটা খুবই কমন একটা প্রশ্ন এবং এটা পরীক্ষাতে খুবই আসে। আচ্ছা, সমবাহু ভিত্তিক যে ম্যাথগুলো আসে ওখানে আমাদের ক্ষেত্রফল সূত্রটা খুব ব্যবহার করতে হয়। এই জন্য আমরা ক্ষেত্রফলের সূত্র এবং সূত্রের গাণিতিক ব্যাখ্যাটা একটু বোঝার চেষ্টা করি। আচ্ছা, আমরা তো জানি সমবাহু ত্রিভুজটা কি। সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে এবিসি একটা সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজটা হচ্ছে সমবাহু। এই ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যটাই হচ্ছে সমান, তা তিনটা বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিতে পারি এ। তাহলে এই ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র যেটা জানি যে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এই সূত্রটা ব্যবহার করে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করি। হ্যাঁ, সেটা কি হবে? আচ্ছা, এখানে আমরা হাফ এবিসি ত্রিভুজের ভূমি বিসি, বিসির মানটা হচ্ছে এ, উচ্চতা না, উচ্চতা আমাদের জানা নেই। আর উচ্চতা জানা নেই, তাহলে উচ্চতার মানটা আমরা বের করবো। এখন সেটা কি হবে এখন এটা আমরা দেখি। তাহলে আমরা একটা লম্ব এঁকে নেই, এডি লম্ব, যার মান আমরা এইচ ধরে নিই, কিন্তু এইচ এর মান দেওয়া নাই, অর্থাৎ উচ্চতা আমরা জানি না। আর উচ্চতাটা সেটা কিভাবে বের করতে পারি? আমরা এখানে কি জানি? তিন বাহুর দৈর্ঘ্য জানি, এটা দেওয়া আছে এবং সেটা হচ্ছে এ। আচ্ছা, এখন আমরা একটা বিষয় ব্যবহার করতে পারি, সেটা কি? যে আমরা জানি যে একটা সমবাহু ত্রিভুজের যে তিনটা বাহু সমান এবং তিনটা কোণও সমান। তাহলে একটা ত্রিভুজের তিন কোণ সমষ্টিগত 180 ডিগ্রি। তাহলে যদি তিনটা কোণই সমান, তাহলে 180 ডিগ্রিকে তিন দিয়ে ভাগ করলে 60 হবে। তাহলে সমত্রিভুজের যে কোনো কোণই 60 ডিগ্রি। আচ্ছা, তাহলে বি কোণ 60 ডিগ্রি, এই বি কোণটা হচ্ছে 60 ডিগ্রি। এখন যদি আমরা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করি তাহলে খুব সহজে এই এইচ বা উচ্চতার মানটা পেতে পারি। সেটা কি হবে? আমরা ত্রিভুজ এবিডি এ এখন দেখতে হবে যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে কোন অনুপাতটা ব্যবহার করলে আমরা এখানে এইচ এর মানটা পাবো। এখন ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করতে গেলে আমাদের যেটা খেয়াল করতে হয় যে কি আমরা বের করতে চাচ্ছি আর কি আমাদের জানা আছে, এটা খেয়াল করতে হয়। যেমন ত্রিভুজ এবিডি এ, এবিডি একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজ আমাদের কি জানা আছে? সমকোণের বিপরীত বাহু অর্থাৎ অতিভুজ জানা আছে, যেটা এ। আর আমরা কি বের করব? এইচ অর্থাৎ উচ্চতা অর্থাৎ লম্ব বের করব। তাহলে আমাদের অতিভুজ জানা আছে, লম্ব বের করব। তাহলে অতিভুজ লম্ব এদের অনুপাত কোন অনুপাতের সাথে মিলতেছে? সাইন। কেননা হচ্ছে সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা যদি সাইন 60 ডিগ্রি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এইচ, অতিভুজ হচ্ছে এ, আর সাইন 60 ডিগ্রির মান কত? √3/2 h by a, অতএব এইচ সমান সমান 3/2 এ। আমরা এইচ এর মান পেয়ে গেলাম, আমরা উচ্চতা পেয়ে গেছি। এখন আমাদের ভূমি দেওয়া আছে, উচ্চতা পেয়ে গেছি। এখন উচ্চতার জায়গায় উচ্চতার মানটা বসায় দিই, √3 এ, তাহলে হচ্ছে আমাদের গুণ করি √3 4 এইচ। এই হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে আমরা খুব সহজে এই ধারণা, হাফ গুণ ভূমি গুণন উচ্চতা, এই ধারণা এবং ত্রিকোণমিতিক অনুপাত এটা ব্যবহার করে খুব সহজে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমরা দাঁড় করে ফেলতে পারলাম। এখন আমরা দেখব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন সমদ্বিবাহু ত্রিভুজ, এই একটা ত্রিভুজ যেটা কিনা সমদ্বিবাহু। তাই আমরা তো জানি সমদ্বিবাহু ত্রিভুজেরটা কি জিনিস, যে সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুইটা বাহু সমান। আমরা ধরে নেই এই বাহু দুটো সমান, এটা হলো এবিসি একটা ত্রিভুজ যার হচ্ছে এবি আর এসি সমান। এখন এদের মান দেওয়া আছে এ আর বিসি এর মান হচ্ছে বি। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কি হবে?
এখন আমরা এই যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ, এখানে আমরা উচ্চতা নাই, তাহলে উচ্চতাটা এখানে এইচ, তাহলে হাফ গুণন ভূমি, ভূমি এখানে বি, উচ্চতা হলো এইচ। কিন্তু ভূমির মানটা দেওয়া আছে, সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কিন্তু এইচ এর মানটা আমাদের জানা নাই। এখন আমরা এইচ এর মানটা কিভাবে বের করব? এইচ এর মানটা আমরা বের করব কিভাবে, তার আগে আমাদের জ্যামিতিক কিছু বিষয় বোঝা লাগবে বা জানতে হবে। কারণ জ্যামিতিক কোন বিষয়টা আমাদের জানতে হবে এটার উপর এখন আমরা সেটা দেখি। এই একটা ত্রিভুজ যেটা কিনা সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা জানি যে সমবাহু ত্রিভুজ শিরোমূল থেকে যদি আমরা ভূমির উপর একটা লম্ব অঙ্কন করি, তাই এই লম্বটা ভূমিকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষ থেকে ভূমির উপরে অঙ্কিত লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এডি লম্ব বিসি কে কি করতেছে? সমদ্বিখণ্ডিত করবে। তাহলে কি হচ্ছে, বিডি সমান হবে সিডি সমান সমান হাফ বিসি সমান সমান হাফ বি। তাহলে আমরা বলতে পারি বিডি সমান হাফ বি। আচ্ছা, তাহলে আমরা বিডি সমান হাফ বি বের করলাম। এখন আমরা তাহলে কি দাঁড়াচ্ছে যে বিডি সমান সমান হাফ বি। এখন আমরা যদি ত্রিভুজ ABDA, এটা একটা সমকোণী ত্রিভুজ, আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করি, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে এবি স্কোয়ার সমান সমান এডি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখন আমাদের এবি এটার মান আমরা জানি এ স্কোয়ার, এডি হ্যাঁ এটা এইচ আমরা ধরে নিচ্ছি উচ্চতা, আর বিডি হচ্ছে হাফ। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, A square H square 1/4 B square. এখন আমরা কি করতে পারি, আমরা যদি উভয় পক্ষকে 4 দ্বারা গুণ করি তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়, 4a square সমান সমান 4h square B square বা 4a square minus B square. তাহলে অতএব এইচ স্কোয়ার সমান সমান 4a square minus b square 4।
বা অতএব এইচ সমান সমান root four A square B square four। আচ্ছা, তাহলে আমরা এইচ এর মানটা পেয়ে গেলাম। এখন আমরা এই এইচ এর মানটা যদি আমরা এখানে বসাই দিই, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? হাফ বি এইচ, এইচ এর জায়গায় বসাবো হচ্ছে root four A square minus B square, আর ফোর এর বর্গমূল টু, তাহলে আমরা লিখতে পারবো B by four root four A square B square। তাহলে আমরা যে পিথাগোরাসের উপপাদ্যের ধারণা এবং হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এই যে ত্রিভুজের যে বেস যে সূত্রটা, বেসিক যে সূত্রটা, এটা ব্যবহার করে খুব সহজেই আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দাঁড় করে ফেললাম। আচ্ছা, এখন কথা হচ্ছে যে প্রশ্ন আসতে পারে যে এই ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রটা ব্যবহার করে যেহেতু আমরা সমবাহু এবং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র দাঁড় করাইলাম, তাহলে আলাদা করে এই সূত্রগুলো আমরা করবো বা কেন, মনে বা রাখবো কেন? এখন কথা হচ্ছে কেন এগুলো আমরা করতেছি? এই জন্য করতেছি, আমরা যদি এই হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এই যে ত্রিভুজের যে মৌলিক যে সূত্রটা বা বেস যে সূত্রটা আমরা ব্যবহার করি, প্রতি ক্ষেত্রে যে ব্যবহার করতে চাই, তাহলে আমাদের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো বা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের যে বিষয়গুলো অনেক লেন্দি, অনেক বড় হয়ে যায়, পরিসরটা অনেক বড় হয়। কারণটা কি, প্রতিটাতে আমাদের এই কনসেপ্টটা ব্যবহার করতে গেলে এই যে আমরা ক্যালকুলেশন করলাম, এই যে হিসাবগুলো করলাম, এখানে প্রতিটা ম্যাথেই বা প্রতিটা গাণিতিক ক্যালকুলেশনে এই ম্যাথটা করতে হবে। কিন্তু আমরা যদি স্পেসিফিক ভাবে যে তথ্যগুলো দেওয়া থাকবে, যেমন একটা সমবাহু ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমরা এই কনসেপ্টটা ব্যবহার করে যদি একটা রেডিমেড সূত্র তৈরি করে একটা সূত্র দাঁড় করাতে পারি, যেটা কিনা আমাদের হাফ গুণ ভূমি গুণ উচ্চতার অনুসিদ্ধান্তও বলা যেতে পারে, তাহলে আমাদের কি হতে পারে, আমরা যেই সমত্রিভুজে একবার দৈর্ঘ্য জানবো, সাথে সাথে ওখানে ব্যবহার করব, আর আমাদের ক্ষেত্রফল চলে আসবে। অর্থাৎ এই যে সূত্রটা আমরা দাঁড় করাইলাম, এর মধ্যে যদি আমরা খালি মানটা বসাবো চলে আসবে। তাহলে আমাদের এতটা যে বড় ক্যালকুলেশন, এটা আমাদের করা লাগলো না। আর এই যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা, এখানে এ, এটা এ, এটা বি, অর্থাৎ এই তথ্যটা কিন্তু দেওয়া থাকবে, সমান সমান বাহুর দৈর্ঘ্য এ, আর এটা যদি আমরা পেয়ে থাকি তাহলে এই যে B by four four A square minus B square, এই বিষয়টা জাস্ট খালি আমরা এ এবং বি এর মানটা আমরা এখানে বসাই দিব, আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমাদের আর কষ্ট করে এত বড় সূত্র করতে হচ্ছে না। তাহলে এটা গেল আমাদের সমবাহু এবং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের দুটো গুরুত্বপূর্ণ সূত্র, যেটা আমরা পরিমিতিতে ব্যাপকভাবে ব্যবহার করে থাকি। এটা আমরা আজকের ক্লাসটাকে আমরা বলবো পরিমিতি 1 ক্লাস। আমরা পরিমিতি 1 ক্লাসে এই দুটো জিনিস দেখলাম। আমরা পরবর্তী সেশনে বা পরবর্তী ক্লাসে পরিমিতি 2-তে ত্রিভুজের তিনবার দৈর্ঘ্য দেওয়া থাকলে তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এবং তারপর চতুর্ভুজ বিষয়, এবং এইভাবে আমরা ধীরে ধীরে আয়তাকার ঘনবস্তু, সিলিন্ডার বা বেলুন এগুলো নির্ণয় সূত্রগুলো শিখবো। তা ধন্যবাদ, আজ এ পর্যন্ত।